আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার আপনাদের মধ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আমার হাতে মোরগটা দেখতেছেন, এই মোরগটা আমি আজকে জবাই করব। তার আগে সবাই ভিডিওটা দেখে ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই মোরগটা আমার মা তার মেয়ের জামাইয়ের জন্য রেখে দিছে। আমার মা বলছে এটা আমার মেয়ের জামাইয়ের জন্য রাখছি, সে আসলে জবাই করে খাওয়াবো। আজকে তার মেয়ের জামাই আসছে, এই জন্য এই মোরগটা জবাই করবে। এই মোরগটা আমার মা গত এক বছর ধরে পালতেছে, তার মেয়ের জামাই এক বছর পরে আসছে, এই জন্য আজকে সকালবেলা মোরগটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল মোরগটা জবাই করে নিয়ে আসো। কারণ আমাদের বাড়িতে আমার আব্বু থাকে, কিন্তু আমার আব্বু তো এখন বাসায় নাই, এই জন্য আমি রাস্তায় চলে আসলাম যে কাউকে যদি পাই তাদেরকে বলবো একটু মোরগটা জবাই করে দেওয়ার জন্য। এখানে রাস্তায় এসে দাঁড়াইছি যে এখানে যদি কেউ থাকে তাদেরকে দিয়ে মোরগটা জবাই করাবো, এই জন্য আমি এদিকে এই যে আমার মোরগটা জবাই করা হয়ে গেছে। এরপরে আমি এই মোরগটা এখানে নিয়ে আসছি, মোরগটার এই যে এই লোমগুলো উঠানোর জন্য। আমরা আজকে মোরগটার লোম এভাবে হাতে উঠাই, গ্রামে সাধারণত হাতেই লোমগুলো উঠায়, কারণ গরম পানিতে দিলে লোম মাংসটা সেদ্ধ হয়ে যায় আর মুরগির মাংসটা ভালো লাগে না। এই জন্য এই লোমগুলো আমরা হাত দিয়েই পরিষ্কার করব। এখানে আমরা তিনজন লোমগুলো পরিষ্কার করতেছি যাতে তাড়াতাড়ি হয়। আমার হাজব্যান্ড আবার চলে যাবে, এই জন্য খুব তাড়াতাড়ি করতেছি যাতে তিনজন করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন এই যে কত সুন্দর মোরগটা, মোরগটা কিন্তু অনেক বড়, আমার মা এক বছর ধরে পালতেছে। আর এই দেখেন হালকা একটু ছোট ছোট লোম থাকে, এগুলো একটু আগুনে তা দিলে কিন্তু এই লোমগুলো পুড়ে যায়। আর এটা হচ্ছে আমার খালাতো বোন, ওর নাম হচ্ছে বৃষ্টি। ও আমি যখনই বাড়িতে আসি ও আমাদের বাড়িতে আসে, কারণ ও আর আমি আমরা দুজনই, আমার খালা মায়েরা দুই বোন আর আমরা দুই খালার দুই মেয়ে, আমি আর ও, ওরও আর বোন নেই আমারও বোন নেই, আমরা দুইজন। তাই আমি বাড়িতে আসলে ও আমাদের বাড়িতে আসে আর ও আমার সাথে আমার সব কাজগুলো করে দেয়। বলতেছে আপু তুমি থাকো তারপর আমি করে দিচ্ছি, কিন্তু ও মোরগটা কাটার সাহস পায় নাই, মোরগটা অনেকটাই বড়। বলতেছে আপু তুমি মোরগটা কেটে নাও, আমি পারবো না, আমার ভয় লাগতেছে। এই জন্য মোরগটা আমি কাটতেছিলাম, ও ওখানে বসে থেকে দেখতেছিল। আর আমার মা ওখানে শিল এনে দিল যে মোরগটা অনেক এক বছর ধরে পালতেছে আর অনেকটা বড়, কাটতে শক্ত হবে, এই জন্যে ওই দাটার একটু যাতে দাঁড় হয় এই জন্য এনে দিলাম। আমি আবার বলতেছি না দায়ে অনেক দাঁড় আছে, কাটার জন্য সমস্যা হবে না। দেখেন আমি মোরগটা কাটতেছি, মোরগটা কিন্তু অনেকটাই বড়, মোরগটার মাংস হয়েছে প্রায় 2.5 কেজির মতো। আমি মোরগটা কেটে নিলাম। কাটতে একটু সমস্যা হচ্ছে কারণ মোরগটার হাড্ডি কিন্তু অনেক শক্ত হয়ে গেছে আর মোরগটাতে প্রচুর তেল হয়েছে।
আমি কাটতে পারতেছিলাম না, অনেক কষ্ট করে কেটে নিলাম। আমার খালাতো বোন বলতেছে, আপু তুমি কাটতে পারতেছো না, আমি কিভাবে কাটবো? এই জন্য দেখেন কাটতে যেয়ে ধরে রাখতে পারতেছি না, আবার কষ্ট করে কাটতেছি। আর আমার মা আমার হাজব্যান্ডের জন্য তিনটা মোরগ রাখছিল, এইটাই সবচেয়ে বড়। আর একটা ছোট ছিল, গতকাল জবাই করা হয়েছিল, সেটা খাওয়া হয়েছে। আর বড়টা রাখছিল যে পরে এটা জবাই করে দেবে, এই জন্য এটা আজকে সকালে জবাই করা হয়েছে। এইটা রান্না করব দুপুরে খাওয়া দাওয়া করার পর আমার হাজব্যান্ড উনি চলে যাবে, এই জন্য মোরগটা জবাই করছি। আর এটা কিন্তু আমাদের পালের মোরগ। আমরা সাধারণত আমাদের অনেকগুলো মুরগি আছে, আপনারা গত ভিডিওতে দেখছেন আমাদের অনেকগুলো মুরগি আছে। আর আমার মা সবসময়ই মোরগ পালে, কারণ আমাদের সবারই দেশি মোরগগুলো খেতে অনেক ভালো লাগে, আর দেশি মোরগ কিন্তু খেতেও অনেক টেস্ট হয়। এই জন্য আমার মা সবসময় আমাদের জন্য মুরগি পালে। আর আমাদের ইয়েতে অনেকগুলো মুরগি আছে, এগুলা মনে করেন। আর আমাদের অনেকগুলো মুরগি কিন্তু ডিমও দেয়। এই দেখেন আমার মুরগি প্রায় কাটা শেষের দিকে। এখানে মনে করেন সবগুলো মশলা দিয়ে আমার আম্মা মাংসগুলো একবারে মাখাইয়ে নেবে। এখানে আদা, রসুন, তারপরে জিরা বাটা, দারচিনি, এলাচি গুঁড়া সব কিছু দিয়ে একসাথে তেল দিয়ে লবণ দিয়ে একসাথে মাংসগুলো মাখিয়ে নিয়ে, আর এখানে কিন্তু মাংসটা একবারে বাগার দিয়ে দিল, শুধু একদম কষিয়ে নেবে মাংসটা, এইভাবে নেবে। দেখছেন কতটা মাংস হয়েছে। এই মোরগটা খেতে কিন্তু অনেক টেস্ট হবে। এখন রান্নার জন্য চুলায় করে দিচ্ছি। আমার আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।